তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, পাগলে মন ছাড়া আর মানে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।